আজকে নতুন একটি ভিডিও এবং নতুন একটি টপিক। এই টপিকে আমরা ভারতের তিনটি শিক্ষা কমিশন সম্পর্কে আলোচনা করব। ঠিক, এই তিনটি শিক্ষা কমিশন কী কী? university commission, mudaliar commission ও kothari commission. আমাদের শিক্ষার, ভারতবর্ষের শিক্ষার উন্নতির জন্য এই তিনটি কমিশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি জানি যে আমাদের প্রথম, ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন হলো হান্টার কমিশন, তাই তো, আঠারোশো বিরাশি। এবং স্বাধীন ভারতের প্রথম যদি কোনো শিক্ষা কমিশন গঠন হয়ে থাকে সেটি হলো আমাদের university commission, ঠিক, যা আমরা রাধাকৃষ্ণন কমিশনও নামে পরিচিত। ঠিক, আচ্ছা, তার আগে আমাদেরকে জানতে হবে এই শিক্ষা কমিশনগুলো গঠন করা প্রয়োজন কেন হলো, কেন আমাদেরকে এই রাধাকৃষ্ণ কমিশন, mudaliar commission বা kothari commission ইত্যাদি কমিশনগুলোকে নিয়োগ কেন করা হলো, সেই সম্পর্কে জানতে গেলে আমাদের কী করতে হবে, একটু ইতিহাসে যেতে হবে। দেখো, ব্রিটিশ সরকার কী করে না ভারতের উপর তাদের আধিপত্য স্থাপন করে, দুশো বছর রাজত্ব করে, আমাদের ধন সম্পত্তি লুট করে, আমাদের উপর বিভিন্ন শোষণ ও পীড়ন ঘটায়। ঠিক, কিন্তু আমাদের শিক্ষাদানের পদ্ধতিটা কিন্তু দুর্বল থেকে দুর্বল স্তর রেখে দেয়, এর কোনো রকম উন্নতি শিক্ষা ব্যবস্থাকে দুর্বল থেকে দুর্বল স্তরেই কিন্তু ইংরেজরা রেখে দেয়। তাদের কী নীতি ছিল? তাদের নীতি ছিল চুইয়ে পড়া নীতি। কী হবে না, উচ্চ শ্রেণী এক শ্রেণীর মানুষকে শিক্ষিত করা হবে, সেখান থেকে শিক্ষা নিম্ন স্তরে প্রভাবিত হবে। ঠিক, যখন ভারত স্বাধীনতা লাভ করলো তখন ভারতকে দ্রুততার সাথে উন্নতি শিখরে পৌঁছে দেওয়ার জন্য যথাযথ নেতৃত্বদানের নাগরিকের অভাব দেখা দিল। সমাজ ব্যবস্থার উন্নতির ঘটানোর জন্য যে ব্যক্তিবর্গের প্রয়োজন, মানব সম্পদের যথাযথ ব্যবহারের জন্য যে গুণসম্পদ ব্যক্তির প্রয়োজন, তা কিন্তু অভাব বোধ করলো ভারত সরকার। ঠিক তখনই এই রকম পরিস্থিতি থেকে শিক্ষা ব্যবস্থাকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য গঠন করা হলো আমাদের স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো university commission. ঠিক, তাহলে university commission কত সালে স্থাপিত হলো না উনিশশো আটচল্লিশে, এবং রিপোর্ট পেশ করলো উনিশশো উনপঞ্চাশ। ঠিক, এর সভাপতি ছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং এর সম্পাদক ছিলেন ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। তিনজন বিদেশি সদস্য ছিলেন, কে কে? James F Duff, Arthur Morgan, হুম আর ছিল টিগাট। মোট সাতশো সাতচল্লিশটি পৃষ্ঠার একটি রিপোর্ট পেশ করা হয়। কতগুলি রিপোর্ট ছিল, কতগুলি পৃষ্ঠা ছিল রিপোর্টে না সাতশো সাতচল্লিশটি। তাহলে উনিশশো উনপঞ্চাশে কিন্তু রিপোর্টটি পেশ করা হয়। কত মাস ছিল না আগস্ট মাস ছিল, হুম আগস্ট মাসে। এবং সুপারিশ কটা করেছিলেন কমিশন, কিন্তু সুপারিশ করেছিলেন দুশো সাতটি। ঠিক, এবং পৃষ্ঠাটা সংখ্যাটা আমরা বললাম সাতশো সাতচল্লিশ, হুম সাতশো সাতচল্লিশটি পৃষ্ঠা ছিল। ঠিক, এবং সদস্য, মোট সদস্য ছিল তিনজন তো বিদেশি সদস্য নাম আমরা বললাম, হুম, এবং সাতজন ভারতীয় সদস্য, হুম, যার মধ্যে সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং পরবর্তীকালে সভাপতিত্ব গ্রহণ করার জন্য ওনার নাম অনুসারেই বিশ্ববিদ্যালয় কমিশনকে রাধাকৃষ্ণন কমিশনও বলা হয়। ঠিক এতটুকু বোঝা গেল নিশ্চয়। তাহলে পরে যাই আমরা। লক্ষ্য, কমিশন উচ্চশিক্ষার লক্ষ্য স্থির করেন। উচ্চশিক্ষার লক্ষ্য কী কী হবে? দেখো এক নম্বরে কী দিয়েছি না নবভারত গঠন, অর্থাৎ উচ্চশিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীর মধ্যে এমন শিক্ষাদান করা যাতে শিক্ষার্থী সেই শিক্ষায় শিক্ষিত হয়ে একটি নতুন সমাজ ও সভ্যতা গঠন করে নতুন ভারতকে উন্নতির ও সমৃদ্ধির পথে আগিয়ে নিয়ে যেতে পারে। ঠিক বোঝা গেল? তাহলে উচ্চশিক্ষার লক্ষ্য এটাই হবে যার সাহায্যে শিক্ষার্থীর মধ্যে একটা কি অভিনবত্ব চিন্তাধারা আসবে এবং তার মাধ্যমে একটি নতুন সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে নতুন ভারত গঠন করবে, এটাই হলো। তারপর দেখো দু নম্বরে কি বলছে লক্ষ্য? দু নম্বরে হবে গণতান্ত্রিক চেতনার বিকাশ। উচ্চশিক্ষা এমন হবে যাতে শিক্ষার্থীর গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটানো যায়। বোঝা গেল? তাহলে উচ্চশিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীর মধ্যে গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটানো। তারপরে দেখো নেতৃত্ব দানের যোগ্যতা অর্জন করা, অর্থাৎ উচ্চশিক্ষার অন্যতম লক্ষ্য হবে শিক্ষার্থীর মধ্যে নেতৃত্ব দানের দক্ষতাকে বিকাশ ঘটানো, যার মাধ্যমে আমরা সমাজে সুনেতৃত্বের নাগরিক পাই। হ্যাঁ, তাহলে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যে সমস্ত ব্যক্তি বেরিয়ে আসবে, হ্যাঁ, তারা কী হবে? তারা যাতে সুনেতৃত্ব দক্ষতার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। ঠিক এরকম মতো আরও কি আছে? আরও আছে চারিত্রিক উন্নতি সাধন। হ্যাঁ, চারিত্রিক উন্নতি সাধন, চারিত্রিক উন্নতি সাধন না, চারিত্রিক উন্নতি সাধন বলতে কী বোঝায়? না, উচ্চশিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীর মধ্যে চারিত্রিক গুণাবলীর বিকাশ সাধন করা, অর্থাৎ একজন আদর্শ নাগরিকের যে চারিত্রিক হওয়া দরকার, যে বৈশিষ্ট্য থাকা দরকার, সেই বৈশিষ্ট্যগুলিকে বিকাশ ঘটানো। বোঝা গেল? তাহলে এরকম মতো অনেকগুলি উচ্চশিক্ষার লক্ষ্য রাধাকৃষ্ণন কমিশন ঠিক করেন। বোঝা গেল? এরপর দেখো রাধাকৃষ্ণন কমিশনের কিন্তু আরেকটি অন্যতম সুপারিশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুপারিশ যেটি, সেটি হলো গ্রামীণ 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 বিশ্ববিদ্যালয়, গ্রামীণ বিশ্ববিদ্যালয়।
ঠিক। কমিশন দেখেন যে ভারতের প্রায় পঁচাশি ভাগ মানুষ গ্রামের সাথে যুক্ত, অর্থাৎ ভারত হলো একটি গ্রাম প্রধান দেশ, সেখানে জনসংখ্যার প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে। তাহলে একটা বৃহত্তর অংশ কিন্তু উচ্চশিক্ষার থেকে বঞ্চিত হচ্ছে। তাই এই কমিশন সুপারিশ করেন যে বিশ্ববিদ্যালয় স্তরে আমরা গ্রামেতে সেই শিক্ষাকে নিয়ে যাব বিশ্ববিদ্যালয় স্তরে, অর্থাৎ সেখানে আমরা গ্রামেতে বিশ্ববিদ্যালয় স্থাপন করব, যেখানে শিক্ষার্থীদের বিজ্ঞানসম্মতভাবে গ্রামগুলিকে পুনর্গঠন করা হবে, কৃষি, বাণিজ্য, শিল্প, পশুপালন ইত্যাদি বিষয়ে উন্নয়ন ঘটানো হবে, গ্রামের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের গ্রামের মধ্যে উচ্চশিক্ষা যাতে লাভ করতে পারে তার সুযোগ করে দিতে হবে, গ্রামীণ শিক্ষাকে ও সংস্কৃতিকে উন্নয়নে সহায়তা করতে হবে। এগুলোই ছিল গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য। বোঝা গেল? তাহলে কিন্তু গ্রামীণ বিশ্ববিদ্যালয়টি পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে ধারণা দিয়েছিল বা সুপারিশ করেছিল, তখন কিন্তু উত্তর হয়ে যাবে আমাদের কি না রাধাকৃষ্ণন কমিশন। বোঝা গেল? তাহলে আমরা উচ্চশিক্ষার লক্ষ্যগুলো দেখলাম, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা সম্পর্কে জানলাম। গ্রামীণ বিশ্ববিদ্যালয়কে কিন্তু রুরাল ইউনিভার্সিটিও বলা হয়। কি বলা হয়? রুরাল রুরাল ইউনিভার্সিটি। ঠিক। এরপর দেখো কমিশন কী করেছিল না কমিশনের শিক্ষার কাঠামোটা যেটা দিয়েছিল সেটা হলো প্রাক প্রাথমিক বা বুনিয়াদী শিক্ষা হবে আট বছর, টোটাল হবে আট বছর, এবং মাধ্যমিক বা উত্তর বুনিয়াদি হবে তিন বা চার বছর, তিন বা চার বছর, এবং কলেজীয় শিক্ষা হবে তিন বছর ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষা হবে দু বছর। এটা ছিল কমিশনের কাঠামো। ঠিক। আট প্লাস তিন প্লাস তিন প্লাস দুই বা আট প্লাস চার প্লাস তিন প্লাস দুই, এটি হলো রাধাকৃষ্ণন কমিশনের কাঠামো, শিক্ষার কাঠামো। ঠিক। তাহলে এটি ছিল রাধাকৃষ্ণন কমিশনের গুরুত্বপূর্ণ তথ্য।